আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা দেখব হচ্ছে তিনটি সংখ্যার মধ্যে বৃহত্তম সংখ্যাটি নির্ণয়ের সি প্রোগ্রাম। বলেন একটু, তিনটি সংখ্যার মধ্যে বৃহত্তম সংখ্যাটি নির্ণয়ের সি প্রোগ্রামিং। আচ্ছা, আমরা গত যেই সি প্রোগ্রামের ভিডিওগুলোতে পেয়েছি, আমরা মোটামুটি স্টার্ট এবং ইনপুটের কাজ পারি অনেকেই। দেখেন, স্টার্টের জন্য আমরা প্রোগ্রাম লিখি hash include I N C L U D E hash include S T D I O dot H, বলি standard input output header file. বলেন standard input output header file. এরপরে হচ্ছে hash I N C L U D E hash include conio C O N I O dot H, পুনরূপ consign input output header file. আবার বলেন consign input output header file. আশা করি বুঝতে পারছেন। জি, এরপরে হচ্ছে আমি এই স্টুডিও ডট এইচ এবং কনিও ডট এইচ এই দুইটার কাজ গত ভিডিওতেই দিয়ে দিয়েছি, মানে গত ক্লাসেই সুন্দর মতো বুঝিয়ে দিয়েছি, আপনারা একটু দেখে নেবেন। Hash include studio dot h, hash include conio dot h. এরপরে হচ্ছে M A I N main first bracket শুরু শেষ, এরপর একটা সেকেন্ড ব্র্যাকেট। এতটুকু হলো কিসের কাজ বলেন? স্টার্টের কাজ। এতটুকু কিসের কাজ? যেহেতু আমাদের সকল প্রোগ্রামে স্টার্ট রয়েছে, তাহলে স্টার্টের এই সি প্রোগ্রামটুকু ফিক্সড, সমস্যা হচ্ছে? আচ্ছা, ওকে। এরপরে হচ্ছে ইনপুট। প্রশ্নটাই হচ্ছে তিনটি বৃহৎ মানে তিনটি সংখ্যার মধ্যে বৃহত্তম সংখ্যাটি নির্ণয়ের অ্যালগরিদম flowchart সি প্রোগ্রাম। যেহেতু আমরা করব সি প্রোগ্রাম, তাহলে এই তিনটা বৃহত্তম সংখ্যা, এক্ষেত্রে আমরা কোনো ভগ্নাংশের কথা বলিনি, আছে? এটা কি বলেন পূর্ণ সংখ্যা? এটা কি বলেন মৌলিক ডেটাটা কি ইন্ট না ফ্লোটিং পয়েন্ট? ইন্টিজার না ফ্লোটিং পয়েন্ট? ইন্টিজার। কারণ কি এটা পূর্ণ সংখ্যা। কারণ কি বলেন এটা? এই কারণে এই জায়গা থেকে কি লিখবো বলেন? Int, I N T, int, integer. এটার সামনে আমাদের কি লিখতে হবে? চলক। কি লিখতে হবে বলেন? চলক। তাহলে চলক কি লিখলাম? A B C. এই জায়গাটা থেকে লিখবেন A comma B comma C, একটা সেমিকোলন। আশা করি বুঝতে পারছেন। এরপরে এইটার জন্য দুইটা লাইব্রেরি ফাংশন বলেছি, প্রিন্টএফ, স্ক্যানএফ। বলেন প্লিজ, প্রিন্টএফ স্ক্যানএফ লিখলাম, P R I N T print F. First কি লিখবে বলেন? Enter the value of A B C, enter the value of A B C. এই শুরু থেকে ইনভার্ট কমা শুরু করবেন, এখানে ইনভার্ট কমা শেষ করবেন, শেষে একটা সেমিকোলন। আশা করি বুঝতে পারছেন। এইটার সাথে আরেকটি লাইব্রেরি ফাংশন আছে স্ক্যানএফ। বলেন কি একটু? Scanf, S C A N F, scanf, first bracket. Scanf এর সামনে কি দিতে হয় বলেন? ডেটা টাইপ ভেরিয়েবল। বলেন কি দিতে হয়? Data type variable. Data type যদি হয় ইন্টিজার, ভেরিয়েবল হচ্ছে পার্সেন্ট ডি। বলেন ডেটা টাইপ যদি হয় ইন্টিজার, ডেটা টাইপ ভেরিয়েবল কি বলেন? Percent D. Data type variable কতটি বসবে? ইনপুট যতটি। আচ্ছা দেখেন এখানে ইনপুট কয়টি? তিনটি। ডেটা টাইপ ভেরিয়েবল কয়টি? তিনটি। কি হতে পারে? Percent D, percent D, percent D. কয়টা বসাইছি? তিনটা। শুরু থেকে ইনভার্ট কমা শুরু, শেষে শেষ, এরপর একটা কমা। দেখেন এর মাঝখানে কোনো প্রকার কমা ব্যবহার করবেন না। এরপরে আসেন, এই যে তিনটা ইনপুট বসাইছি, মানে ডেটা টাইপ ভেরিয়েবল বসাইছি, আমাকে এই জায়গাটায় ওই ইনপুট এবিসি বসাতে হবে। সিস্টেমটা হচ্ছে logical and A comma logical and B comma logical and C, এরপরে ফার্স্ট ব্র্যাকেট, এটা সেমিকোলন। বুঝতে পারছি? আমাদের এই তিনটা লাইনে ইনপুটের কাজ কমপ্লিট। ওকে, এই এই যে স্টার্ট এবং ইনপুট প্রত্যেকের সেম, অনেক অংশটাই সেম, শুধু পরিবর্তন হতে পারে এই জায়গায় মানের। এখানে এবিসি, অনেক জায়গায় থাকতে পারে দুইটা, থাকতে পারে একটা, সেই অনুযায়ী পরিবর্তন হবে, কিন্তু অনেকটাই সেম। ক্লিয়ার সকলে? ওকে, আমরা এই flowchart টা অবশ্যই তো জানেন, বা আমি পূর্বের ক্লাসেও দেখাই মানে দেখাইছিলাম যে এটা যদি অ্যালগরিদমটা বলি, A greater than B, A greater than C যদি, সরি প্রথম বলছিলাম A greater than B যদি সত্য হয়, A greater than C যদি সত্য হয়, তাহলে ফলাফল হিসেবে A এর মান প্রদর্শন করে। ক্লিয়ার? তাহলে আমাদের এই এই পার্টটা একটা ধাপে ছিল নাকি? এই জায়গাটা বসাবেন ইফ, আপনি বলেন যদি, ইফ অর্থ কি? ফার্স্ট ব্র্যাকেট দিবেন, দেওয়ার পরে এখানে কয়টা শর্ত বলেন? দুইটা শর্ত। কয়টা শর্ত? এই দুইটা শর্ত এখানে লিখবেন, A greater than B, একটু ফাঁকা জায়গা রাখবেন, A greater than C, এই ফার্স্ট ব্র্যাকেট শেষ করবেন। এখানে শর্ত বসেছি কয়টা বলেন? এটার মাঝে দুইটা লজিক্যাল লাইন ব্যবহার করবেন। কয়টা ব্যবহার করছি বলেন? শেষে একটা সেমিকোলন। বুঝতে পারছেন? বুঝতে পারছেন কি সকলে? ওকে, এইটা যদি মানে, মানে এই দুইটা শর্ত যদি মানে, তাহলে ফলাফল কি বলেন? প্রিন্ট এ, নাকি? আমরা এই প্রিন্টের জন্য আউটপুট হচ্ছে print F, P R I মানে library function print F, first bracket কি প্রিন্ট করবে বলেন? এ। কি প্রিন্ট করবে? Equal percent D, inverted comma শুরু শেষ কমা, আবারও লিখে দিবেন এ, ফার্স্ট ব্র্যাকেট একটা সেমিকোলন। এতটুকু কি বুঝছেন সবাই? বুঝতে পারছেন? শিওর? আচ্ছা দেখেন, এটা হচ্ছে ধাপ তিন গেল। ধাপ কত গেছে বলেন? আমরা ধাপ চারে এই শর্তটা না, বুঝবেন কিনা? এইখানে এই যে এ গ্রেটার দেন বি, এটাও কিন্তু ছিল আমাদের। এইটা আমরা যখন বলি এ গ্রেটার দেন বি যদি সত্য হয়, আচ্ছা যদি সত্য হয় তার মানে কে বড় বলেন তো? এ বড়। যদি মিথ্যা হয় তাহলে কে বড় হবে? বি বড়। কিন্তু এই জায়গাটায় কি বি বড় দেওয়া আছে? নাই। আমরা অ্যালগরিদমে লিখতে পারি যদি মিথ্যা হয়, তার মানে যদি এই এ বড় না হয়ে যদি বি বড় হয়, কিন্তু প্রোগ্রামে তো আমরা এভাবে লিখতে পারি না, পারি? আমাকে প্রোগ্রামে লিখতে হবে এভাবে, একটু সাইনটা পরিবর্তন করে দিবেন, বি কে বড় দেখাবেন, বুঝতে পারছে? এটা যদি মিথ্যা হয় তাহলে কে বড়? বি বড়। যদি মিথ্যা তাহলে কে বড়? তাহলে আমাকে এই এইটা না দিয়ে সরাসরি এটা দিবেন, মানে বি কে বড় দেখাবেন। এতটুকু শুধু চেঞ্জ করলাম। এখানে লিখবেন else if, else if first bracket, clear? এতটুকু এতটুকু ক্লিয়ার করার পরে আমাদের এই যে এইটার বিপরীতে এটা দিব বলছি, সাইনটা পরিবর্তন করে আমি বি কে বড় দেখাইছি। কারে বড় দেখাইছি বলেন? একটু ফাঁকা জায়গা থেকে দিয়ে আপনি পরবর্তী শব্দটা লিখবেন। এখানে কে বড় বলেন? বি বড়। এই দুইটা যদি সত্য হয়, মাঝখানে দুইটা লজিক্যাল লাইন বসাইলাম এবং লাস্টে কি দিলাম? একটা সেমিকোলন দিছি। এতটুকু বুঝতে কারো কষ্ট হয়েছে? হ্যাঁ, ওকে। এরপরে আমাদের এই শর্ত দুইটা যদি এখন মানে তাহলে প্রিন্ট করবে কি বলেন? এই জায়গায় বসাবেন print f, print f first bracket, কে প্রিন্ট করবে বলেন? বি। কে প্রিন্ট করবে? Equal percent D, invert comma, শুরু শেষ কমা, আবার কি ব্যবহার করবেন? B first bracket semicolon, okay. আচ্ছা, এরপরে আমাদের এটাও শেষ, এটাও শেষ। আমাদের ধাপ পাঁচে বলেছিলাম অন্যথায় ফলাফল হিসেবে সি এর মান প্রদর্শন করে। এটা ধাপে কি বলছিলাম বলেন? অন্যথায় ফলাফল হিসেবে সি এর মান। এখন অন্যথায় এই জায়গায় আপনারা দিবেন শুধু else, E L S E, else কি ব্যবহার করছে বলেন? ইলস মানে কি? অন্যথায় মানে কি বলেন? অন্যথায় প্রিন্ট করবে কি? প্রিন্ট সি। এই দেখেন print f, print f first bracket কি প্রিন্ট করে বলেন? সি, সি ইকুয়াল দিয়ে পার্সেন্ট ডি, ইনভার্ট কমা শুরু শেষ কমা, ক্লিয়ার না সমস্যা? আচ্ছা আবার কি লিখবো? সি ফার্স্ট ব্র্যাকেট সেমিকোলন। সমস্যা আছে? সমস্যা আছে কারো? ওকে। আচ্ছা এইটা যদি এইটা ধাপ কমপ্লিট হয়ে গেল, তার মানে এখন বাকি থাকে বলেন? এন্ড মানে শেষ। এই যে সেকেন্ড ব্র্যাকেট দ্বারা যে শুরুটা করেছিলাম, এই সেকেন্ড ব্র্যাকেটের উল্টা মিলে দিয়ে দিয়ে কি হয় এখন? শেষ হয়। বোঝেন না এমন কেউ আছেন? শিওর? ধন্যবাদ। এটা অফ রাখেন।